তোমরা আমার হুকুম মানবা, তোমরা আমার বিধান মানবা। কিন্তু দুঃখের বিষয়, আজকে মুসলমান নামাজটাও ঠিক মতো পড়ে না। যত দুই নাম্বারি কাজ কারবার সব মুসলমানের মাঝে, যত মিথ্যা কথা মুসলমানের মাঝে, ঠিক কিনা বলেন? মিথ্যা কথা বলি কাউকে পরাস্ত করতে পারলে আমরা নিজেকে অনেক বড় জ্ঞানী মনে করি। 6-এর 9, 9-এর 18, ঠিক না? কাউকে আমরা ভাওতাবাজি দিয়া ঠকাইতে পারলে আমরা মনে করে আমি অনেক চালাক, অথচ তুমি চালাক না, তুমি হলে একটা দুষ্ট। মিথ্যার আশ্রয় নিয়ে, প্রতারণার আশ্রয় নিয়ে মানুষকে কষ্ট দেওয়া, এটা মুসলমান আর এক মুসলমানের উপর অত্যাচার করি, ইনসাফপূর্ণ আচরণ করি না। যে জমিনের মধ্যে মুসলমান মুসলমানের উপর ইনসাফ করে না, মুমিন মুমিনের উপর ইনসাফ করে না, ওই জমিনের মধ্যে কখনো আল্লাহর রহমত আসতে পারে না। ঠিক কিনা বলেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন? হযরত ওমর যখন রাষ্ট্র ক্ষমতায়, হযরত ওমর যখন রাষ্ট্র ক্ষমতায়, হযরত ওমর যখন রাষ্ট্র ক্ষমতায়, তিনি এমনভাবে ইনসাফ কায়েম করেছিলেন। হযরত ওমর কোন মানুষের হক মারা তো দূরের কথা, হযরত ওমরের জামানায় এক ঘাটে বকরি আর শিয়াল পানি খেয়েছি। ঠিক কিনা বলেন? এমন ইনসাফ হযরত ওমর কায়েম করেছিলেন। তুমি যত বড় শক্তিশালী হও না কেন, তুমি কোন মুসলমান মুমিনের অধিকার হরণ করতে পারো না। তুমি আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি করতে পারো। অথচ আজকে আমাদের দেশে, সারা পৃথিবীতে আজকে কি হচ্ছে? ধর মার খা, যার শক্তি আছে, যার ক্ষমতা আছে, যার বল আছে, তার সব আছে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যে জমিনের মধ্যে এমন বেইনসাফি হয়, ওই জমিনের মধ্যে আল্লাহর রহমত থাকে না। ওই জমিন অনাবৃষ্টি হয়, বৃষ্টির সময় বৃষ্টি হয় না। ঠিক কিনা বলেন? বৃষ্টির সময় বৃষ্টি আসে না। ওই জমিনের মধ্যে আল্লাহ তাআলার রহমত বরকত উঠে যায়, যার ফলে জমিনের মধ্যে ভূমিকম্প হয়, ভূমিধস হয়, জলোচ্ছ্বাস হয়, মহামারী আসে।
মহামারী আসে।
কি আসে?
কি আসে?
মহামারী আসে।
মহামারী আসে।
আপনারা শুনলে অবাক হবেন, অবাক।
আপনারা শুনলে অবাক হবেন, অবাক।
আমি একবার মিশরের কায়রোতে,
আমি একবার মিশরের কায়রোতে,
মিশর থেকে কায়রো থেকে প্রায় 150 কিলোমিটার একটা জায়গা আছে, যার নাম হলো তন্তই।
মিশর থেকে কায়রো থেকে প্রায় 150 কিলোমিটার একটা জায়গা আছে যার নাম হলো তন্তই।
সেখানে যাচ্ছিলাম তেলাওয়াত শিখার জন্য।
সেখানে যাচ্ছিলাম তেলাওয়াত শিখার জন্য।
তো কিছু চাইনিজ মুসলিম তারা সেখানে পড়াশোনা করে।
তো কিছু চাইনিজ মুসলিম তারা সেখানে পড়াশোনা করে।
তারপর কিছু তুর্কি, তুরস্কের মুসলমান, তুর্কি, তুরস্ক যদিও মুসলিম কান্ট্রি, কিন্তু তুরস্ক পুরোটা চলে ইউরোপ আমেরিকান স্টাইলে।
তারপর কিছু তুর্কি, তুরস্কের মুসলমান, তুর্কি, তুরস্ক যদিও মুসলিম কান্ট্রি, কিন্তু পুরোটা চলে ইউরোপ American style.
তো কিছু তুরস্কের ছেলেরা,
তো কিছু তুরস্কের ছেলেরা,
আমরা একটা দোকানে যে
আমরা একটা দোকানে যে
ওই দেশের কিছু খাবার আছে, ওই খাসির গোস্ত দিয়ে চিকেন বিরিয়ানির মতো, কাচ্চি বিরিয়ানির মতো একটা বিরিয়ানি করা হয়।
দেশের কিছু খাবার আছে, ওই খাসির গোস্ত দিয়ে চিকেন বিরিয়ানির মতো, কাচ্চি বিরিয়ানির মতো একটা বিরিয়ানি করা হয়।
তো আমরা খাচ্ছি, তুর্কির একজন মুসলিম ছেলে জিজ্ঞেস করছে যে এটা কি মাটন নাকি খিনজির?
তো আমরা খাচ্ছি, তুর্কির একজন মুসলিম ছেলে জিজ্ঞেস করছে যে এটা কি মাটন নাকি খিনজির?
খিনজির মানে শুয়োর, খিনজির মানে কি?
খিনজির মানে শুয়োর, খিনজির মানে কি?
অথচ সে কিন্তু মুসলমান, সে কি মুসলমান?
অথচ সে কিন্তু মুসলমান, সে কি মুসলমান।
তার এক ছেলে জিজ্ঞেস করলো, তুই মুসলিম হইয়া?
তার এক ছেলে জিজ্ঞেস করলো, তুই মুসলিম হয়া?
তো একজন জিজ্ঞেস করলো, তুই না মুসলিম,
তো একজন জিজ্ঞেস করলো, তুই না মুসলিম,
তাহলে তুমি শুকুরের কথা জিজ্ঞেস করছো কেন?
তাহলে তুমি শুকুরের কথা জিজ্ঞেস করছো কেন?
বলে আমরা মুসলিম ঠিক আছে, কিন্তু আমাদের দেশে অনেক মুসলমানই শুকর খায়।
বলে আমরা মুসলিম ঠিক আছে, কিন্তু আমাদের দেশে অনেক মুসলমানই শুকর খায়।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
অনেক মুসলমানই কি খায়?
অনেক মুসলমানই কি খায়?
কেন শুকর খায়?
কেন শুকর খায়?
বলে যে আমাদের দেশের মুসলমানের এমন অবস্থা, কোরআন হাদিস সম্বন্ধে তারা এত অজ্ঞ, এত অজ্ঞ, শুকর খাওয়াও যে হারাম এটাও অনেক ইউরোপের দেশের মুসলমানরা, চাইনিজ মুসলিমরাও সেটা জানে।
বলে যে আমাদের দেশের মুসলমানের এমন অবস্থা, কোরআন হাদিস সম্বন্ধে তারা এত অজ্ঞ, এত অজ্ঞ, শুকর খাওয়াও যে হারাম এটাও অনেক ইউরোপের দেশের মুসলমানরা, চাইনিজ মুসলিমরাও সেটা জানে।
অথচ তাদের কাছে দিন পৌঁছানোর দায়িত্ব ছিল আমাদের, ঠিক কিনা বলেন?
অথচ তাদের কাছে দিন পৌঁছানোর দায়িত্ব ছিল আমাদের, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী পৌঁছেছেন কিনা?
আল্লাহ নবী পৌঁছেছেন কিনা?
আল্লাহর নবী তার সাহাবীরা সেই আরব থেকে সুদূর আফ্রিকায় গিয়েছেন দিন প্রচার করার জন্য, সেই তুরস্কে গিয়েছেন দিন প্রচার করার জন্য, সেই তিউনিসিয়ার জঙ্গলে গিয়েছেন দিন প্রচার করার জন্য।
আল্লাহ নবী তার সাহাবীরা সেই আরব থেকে সুদূর আফ্রিকায় গিয়েছেন দিন প্রচার করার জন্য, সেই তুরস্কে গিয়েছেন দিন প্রচার করার জন্য, সেই তিউনিসিয়ার জঙ্গলে গিয়েছেন দিন প্রচার করার জন্য।
আজকে সারা পৃথিবীতে হচ্ছেটা কি?
আজকে সারা পৃথিবীতে হচ্ছেটা কি?
আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলমানরা ইসলাম ধর্ম প্রচার করব, সেটা মুসলমানরাই বাধা দেয়, ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা মুসলমানরা ইসলাম ধর্ম প্রচার করব, সেটা মুসলমানরাই বাধা দেয়, ঠিক কিনা বলেন?
অমুসলিমরা তো দূরের কথা।
অমুসলিমরা তো দূরের কথা।
এ কারণেই তো আমাদের সারা পৃথিবীতে মুসলমানদের দেশে গজব আসতেছে, একটার পর একটা গজব।
এ কারণেই তো আমাদের সারা পৃথিবীতে মুসলমানদের দেশে গজব আসতেছে, একটার পর একটা গজব।
আমাদের দেশেও কিছুদিন আগে একটা ভূমিকম্প নাড়া দিচ্ছে, দেয় নাই?
আমাদের দেশেও কিছুদিন আগে একটা ভূমিকম্প নাড়া দিচ্ছে, তাই নাই?
মাঝে মাঝে ছোট ছোট ভূমিকম্প নাড়া দেয়, নড়ে চড়ে কিন্তু পড়ে না।
মাঝে মাঝে ছোট ছোট ভূমিকম্প নাড়া দেয়, নড়ে চড়ে কিন্তু পড়ে না।
কারণ কি?
কারণ কি?
নড়ে চড়ে কিন্তু পড়ে না।
নড়ে চড়ে কিন্তু পড়ে না।
এখনো যতটুকুন আছে পড়তেছে না ভূমিকম্পে, বাংলাদেশের কিছু হচ্ছে না।
এখনো যতটুকু আছে পড়তেছে না ভূমিকম্পে, বাংলাদেশের কিছু হচ্ছে না।
এগুলো একমাত্র মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, এই সমস্ত ওয়াজ মাহফিলের কারণে, কোরআন হাদিসের বয়ান যে জমিনের মধ্যে হয়, এই কারণে আল্লাহ এখনো আমাদেরকে ছাড় দিচ্ছে।
এগুলো একমাত্র এই সমস্ত ওয়াজ মাহফিলের কারণে কোরআন হাদিসের বয়ান যে জমিনের মধ্যে হয়, এই কারণে আল্লাহ এখনো আমাদেরকে ছাড় দিচ্ছে।
কিন্তু আমরা এখনো যদি ইসলামের উপরে পরিপূর্ণভাবে না আসি, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে, যখন ভূমিকম্পের মতো ভূমিধসের মতো গজবগুলো আসবে, তখন কিন্তু এই গজব কিন্তু পীরের গায়েও লাগবে, ঠিক কিনা বলেন?
কিন্তু আমরা এখনো যদি ইসলামের উপরে পরিপূর্ণভাবে না আসি, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে, যখন ভূমিকম্পের মতো ভূমিধসের মতো গজবগুলো আসবে, তখন কিন্তু এই গজব কিন্তু পীরের গায়েও লাগবে, ঠিক কিনা বলেন?
ইমাম সাহেবের গায়েও লাগবে।
ইমাম সাহেবের গায়েও লাগবে।
কারণ কি?
কারণ কি?
করোনা ভাইরাস তো আর শুধু কোনো গোষ্ঠী, কোনো জাতি, কোনো দলের লোকের জন্য আসে না, আসছে সবাইকে ধরছে না, সবাইকেই ধরেছে।
করোনা ভাইরাস তো আর শুধু কোনো গোষ্ঠী, কোনো জাতি, কোনো দলের লোকের জন্য আসে না, আসছে সবাইকে ধরছে না, সবাইকেই ধরেছে।
যেভাবে ভূমিকম্প হচ্ছে, আর আমাদের দেশের ছেলে মেয়েদের যে অবস্থা, এখন কিছু গ্রামে গঞ্জেও দেখা যায় বুড়া বুড়া পাঠা পাঠা ছেলেরা তার হাফ প্যান্ট পরে ঘুরে, ঠিক কিনা বলেন?
যেভাবে ভূমিকম্প হচ্ছে আর আমাদের দেশের ছেলে মেয়েদের যে অবস্থা, এখন কিছু গ্রামে গঞ্জেও দেখা যায় বুড়া বুড়া পাঠা পাঠা ছেলেরা তার হাফ প্যান্ট, ঠিক না বলেন?
নিজেকে অনেক স্টাইলিশ মনে করে, অনেক ফ্যাশনেবল মনে করে হাফ প্যান্ট পরে ঘুরা।
নিজেকে অনেক স্টাইলিশ মনে করে, অনেক মনে করে হাফ প্যান্ট পরে ঘুরা।
ভূমিকম্প আসলে তোমাদের এই সমস্ত গুনার কারণে আসে।
সমস্ত গুনার কারণে একটা মুসলমান সন্তান হাফ প্যান্ট কিভাবে পরে?
একটা মুসলমান সন্তান হাফ প্যান্ট কিভাবে পরে? অথচ আল্লাহ রাসূলের হাদিস মা আসফালা মিনাল কাবাইনি জারিফিন নার, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূলের হাদিস, ঠিক কিনা বলে?
কিভাবে আসে?
কিভাবে আসে?
এমন ভাবে প্যান্ট পরে একেবারে টাকনুর নিচে, আবার এমন ভাবে প্যান্ট পরে একেবারে টাকনুর উপরে, হাঁটুর উপরে।
এমন ভাবে প্যান্ট পরে একেবারে টাকনুর নিচে, আবার এমন ভাবে প্যান্ট পরে একেবারে টাকনুর উপরে, হাঁটুর উপরে।
আমি একটাকে ধরছি, এদিকে আয়, হাফ প্যান্ট পরছস কে?
আমি একটাকে ধরছি, এদিকে হাফ প্যান্ট পরছিস কে?
হুজুর আপনারাই তো করছেন যে টাকনুর নিচে যাতে প্যান্ট ট্যান্ট না পরি তাহলে গুনাহ হয়, এ কারণে আমি একেবারে উঠে ফেলাইছি।
হুজুর আপনারাই তো বলছেন যে টাকনুর নিচে যাতে প্যান্ট না পরে, এই কারণে আমি একেবারে উড়ে ফেলি।
কত বড় ফাজিল,
কত বড় ফাজিল,
একটা 30 বছরের যুবক কিভাবে হাফ প্যান্ট পরে মা বাবার সামনে দিয়া ঘুরে?
একটা 30 বছরের যুবক কিভাবে হাফ প্যান্ট পরে মা বাবার সামনে দিয়ে ঘুরে?
গজব তো তোর কারণে আসবে। এখানে অনেক অভিভাবক আছেন, অনেক অভিভাবিকা আছেন, আপনাদের হাতে ধরেই পায়ে পড়ি।
এখানে অনেক অভিভাবক আছেন, অনেক অভিভাবিকা আছেন, আপনাদের হাতে ধরেই পায়ে পড়ি।
লিবিয়ার মতো, তুরস্কের মতো ভূমিকম্প যদি বাংলাদেশে হয়, এদেশের মানুষের না খেয়ে মরতে হবে, না খেয়ে।
লিবিয়ার মতো, তুরস্কের মতো ভূমিকম্প যদি বাংলাদেশে হয়, মানুষের না খেয়ে মরতে হবে, না খেয়ে মরতে হবে, না মেডিসিনও খুঁজে পাবেন না, চিকিৎসা তো দূরের কথা।
মেডিসিনও খুঁজে পাবেন না, চিকিৎসা তো দূরের কথা। এ কারণে এখনো সময় আছে, সাবধান হন, সতর্ক হন, পরিপূর্ণ ইসলাম মেনে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করি, ঠিক কিনা বলেন?
এ কারণে এখনো সময় আছে, সাবধান হন, সতর্ক হন, পরিপূর্ণ ইসলাম মেনে চলি, নামাজ আমরা জামাতের সাথে আদায় করি, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন?
সকাল সন্ধ্যা কোরআন পড়ি, আমাদের কন্যা সন্তানদেরকে মহিলা মাদ্রাসায় ভর্তি করাই।
সকাল সন্ধ্যা কোরআন পড়ি, আমাদের কন্যা সন্তানদেরকে মহিলা মাদ্রাসায় ভর্তি করাই।
আজকে কলেজ, ইউনিভার্সিটি, স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ, যেখানেই যাই শুধু ধর্ষণ, ইভটিজিং, ঠিক কিনা বলেন?
আজকে কলেজ, ইউনিভার্সিটি, স্কুলগুলোর অবস্থা খুবই খারাপ, যেখানেই যাই শুধু ধর্ষণ, ঠিক কিনা বলেন?
শুধু পরকীয়া, সমাজটা নষ্ট হয়ে গেছে, ক্যান্সারের মতো, ভাইরাসের মতো আজকে পরকীয়া সমাজের মধ্যে বেড়ে গেছে, ঠিক কিনা বলেন?
শুধু পরকীয়া, সমাজটা নষ্ট হয়ে গেছে, ক্যান্সারের মতো, ভাইরাসের মতো পরকীয়া সমাজের মধ্যে বেড়ে গেছে, ঠিক কিনা বলেন?
এখনো সময় আছে।
এখনো সময় আছে।
কথাগুলো আপনাদের খারাপ লাগছে, কষ্ট করছেন, কষ্ট পাচ্ছেন, মাইন্ড করতেছেন, আমার কথাগুলো সঠিক নাকি ব্যাঠিক?
আপনাদের খারাপ লাগছে, কষ্ট পাচ্ছেন, মাইন্ড করতেছেন, আমার কথাগুলো সঠিক নাকি বেঠিক?
সত্য বলছি নাকি মিথ্যা?
নাকি মিথ্যা? নাকি মিথ্যা?
আমাদেরকে এক মুসলমান আর এক মুসলমানের সাথে ইনসাফপূর্ণ আচরণ করতে হবে।
আমাদেরকে এক মুসলমান আর এক মুসলমানের সাথে ইনসাফপূর্ণ আচরণ করতে হবে।
এই কথাগুলো আপনাদের আলেম ওলামা ছাড়া কেউ বলবে না, নামাজের কথা আলেম ওলামা ছাড়া কেউ বলবে না, এই সমস্ত সমাজের অবক্ষয়ের কথা আলেম ওলামা ছাড়া কেউ বলবে না।
এই কথাগুলো আপনাদের আলেম ওলামা ছাড়া কেউ বলবে না, আলেম ওলামা ছাড়া কেউ বলবে না, এই সমস্ত আলেম ওলামা ছাড়া কেউ বলবে না।
আলেমরাই আপনাদের আপন, মসজিদের ইমাম সাহেবরাই আপনাদের আপন, ঠিক কিনা বলেন?
আলেমরাই আপনাদের আপন, মসজিদের ইমাম সাহেবরাই আপনাদের আপন, ঠিক কিনা বলেন?
এখন বুঝবেন না, চোখ বন্ধ হয়ে গেলে ঠিকই বুঝবেন যে হ্যাঁ হুজুরাই তো ঠিক বলছিল।
এখন বুঝবেন না, চোখ বন্ধ হয়ে গেলে যে হ্যাঁ হুজুরাই তো ঠিক বলছে, তখন আর বুঝলে কোনো লাভ, এখনই বুঝতে হবে।
তখন আর বুঝলে কোনো লাভ, এখনই বুঝতে হবে। আমাদের বোঝার তৌফিক দান করুন।
আমাদের বোঝার তৌফিক দান।
আমি একেবারে বয়ানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি একেবারে বয়ানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো বর্তমান সময়ে দরকার আছে কি আছে না?
আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো বর্তমান সময়ে দরকার
এই সমস্যাগুলো আমাদের সমাজে আছে কি আছে না?
এই সমস্যাগুলো আমাদের সমাজে আছে কি আছে না?
তাহলে এই সমস্যাগুলো আমাদের সমাধান করা দরকার আছে কি আছে না?
তাহলে এই সমস্যাগুলো আমাদের সমাধান করা দরকার আছে কি আছে না?
আপনারা যারা মুরব্বী পার্সন আছেন, মুরব্বীরা আছেন, যুবক ভাইরা আছেন, যার যার জায়গা থেকে আমরা ইসলাম মেনে চলবো, দিন মেনে চলবো, মানুষদেরকে আমরা ইসলামের দিকে, কোরআনের দিকে ডাকবো, মসজিদমুখী করব ইনশাআল্লাহ।
আপনারা যারা মুরব্বী পার্সন আছেন, মুরব্বীরা আছেন, যুবক ভাইরা আছেন, যার যার জায়গা থেকে আমরা ইসলাম মেনে চলবো, দিন মেনে চলবো, মানুষদেরকে আমরা ইসলামের দিকে, কোরআনের দিকে ডাকবো, মসজিদমুখী করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আমি আর 2 মিনিটে বয়ান শেষ করব।
আমি আর 2 মিনিটে বয়ান শেষ করবো।
এর আগে কালীগঞ্জ কওমি ওলামা পরিষদ তারা মাহফিলের আয়োজন করেছেন।
এর আগে কালীগঞ্জ কওমি ওলামা পরিষদ তারা মাহফিলের আয়োজন করেছে।
আপনারা যে যা পারেন এই মাহফিলে শরীক হন।
আপনারা যে যা পারেন এই মাহফিলে শরীক হন।
এই কোরআনের মাহফিলগুলো আছে বিদায়।
এই কোরআনের মাহফিল।